নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সে আপডেটটি হলো, কি হবে এবার? শিক্ষক নিয়োগের অনেক নথি মিলছে না স্কুলে, বিপাকে স্কুলের প্রধান শিক্ষকেরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষকদের নথি জমা। রাজ্যের সমস্ত শিক্ষকদের প্রাথমিক বাদে দ্রুত নথি জমার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। এই নথি জমা করতে বিপাকে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকেরা। রাজ্যের স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্য যাচাই এবং ডিজিটালাইজড করতে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের নির্দেশ মেনেই নথি জমা করার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। কর্মরত সব স্কুল শিক্ষককে তাদের নিয়োগ সংক্রান্ত নথিপত্র জেলা স্কুল পরিদর্শকের কাছে জমা দিতে হবে। শুধু তাই নয়, সেই নথির খুঁটিনাটি তথ্য তাদের তুলে দিতে হবে স্কুলের পোর্টালেও। সম্প্রতি জেলা স্কুল পরিদর্শক ডিআইদের দেওয়া এই নির্দেশ ঘিরে শিক্ষক মহলে অসন্তোষের মেঘ জমেছে। তাদের অভিযোগ, স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা পদ্ধতি চালু হওয়ার আগে অর্থাৎ 1998-এর পূর্বে নিয়োগ নথি অনেক তথ্যই স্কুলগুলিতে এখন অমিল। অনেক ক্ষেত্রেই পাওয়া যাচ্ছে না মেমো নম্বরও। ফলে নথি জমা দেওয়ার প্রশ্নে অসঙ্গতি থেকে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা থেকে যাচ্ছে, যার সূত্র ধরে নিয়োগেও কোনো বেনিয়ম হয়েছে কিনা সে প্রশ্ন থেকেই যাবে। 1998-এর আগে স্কুলে শিক্ষক নিয়োগ হতো মূলত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে তালিকাভুক্ত প্রার্থীদের যোগ্যতা এবং তারপরে স্কুলের পরিচালন সমিতির সাক্ষাৎকারের ভিত্তিতে। সাক্ষাৎকারের পরে প্যানেল তৈরি করে তা ডিআইদের কাছে পাঠানোই ছিল রীতি। পরিদর্শক সেই প্যানেল অনুমোদন করলে তালিকা অনুযায়ী প্রার্থীদের ঠিকানায় যেত নিয়োগপত্র। সূত্রের দাবি, ডিআইদের সেই অনুমোদন করা প্যানেল অনেক ক্ষেত্রেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নিয়ে এক প্রধান শিক্ষক বলেন, আমাদের স্কুলে পরিদর্শকের অনুমোদন করা এমন চিঠি পাওয়া গিয়েছে যার মেমো নম্বর নেই। সেক্ষেত্রে আমরা যখন ওই শিক্ষকের নিয়োগের নথি জেলার স্কুল পরিদর্শককে পাঠাচ্ছি বা অনলাইনে আপলোড করছি, সেখানে লিখতে হচ্ছে মেমো নম্বর নেই। অনেক স্কুলেই স্কুল পরিদর্শকের অনুমোদন করা প্যানেলই পাওয়া যাচ্ছে না। এসএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার আগে অর্থাৎ 1998-এর আগে নথি পাওয়া অধিকাংশ স্কুলের ক্ষেত্রেই সমস্যা দেখা দিচ্ছে। 1998-এর আগে কোনো লিখিত পরীক্ষা ছিল না, এই ক্ষেত্রেই সমস্যা বেশি হচ্ছে। সেক্ষেত্রে আদৌ সমস্যার সমাধান কীভাবে হবে সেটা নিয়ে প্রশ্ন উঠছে। সুতরাং বোঝা যাচ্ছে যে ম্যানেজিং কমিটির দেওয়া যে নিয়োগপত্র, সেখানে কিন্তু প্রত্যেকেরই কাছেই কিন্তু সেই নিয়োগপত্রের মেমো নম্বর নেই। এখন সেই সময়ের অর্থাৎ পুরনো দিনের যারা ম্যানেজিং কমিটিতে ছিল তারা কিন্তু এই বিষয়টি হয়তো জানতেন না, তাদের কাছে এই বিষয়টি সম্বন্ধে কোনো অভিজ্ঞতাই ছিল না যে মেমো নম্বর দিয়ে সমস্ত কিছু করে তারপরে কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠাতে হয়। তো যাই হোক, এই মেমো নম্বর যেটা নেই বা যে প্যানেল যে অনুমোদন করা হয়েছিল সেই প্যানেলও পাওয়া যাচ্ছে না। এখনও বহু পুরনো নথি পাওয়া যাচ্ছে না বা পাওয়া নাই যেতে পারে, কিন্তু তার বিকল্প ব্যবস্থা কি সেটাও কিন্তু বলে দেওয়া হয়নি বা বলে দেওয়া নেই। তো এই ক্ষেত্রে কীভাবে এই সমস্যার সমাধান হবে সেটা কিন্তু এখনও বোধগম্য নয়। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।